আমাদের যে ইলিম আমাদের যে জ্ঞান সেই জ্ঞানকে আমাদের কলবে পৌঁছানোর জন্য সুখীকেরামের শবতের প্রয়োজন ছোট্ট একটা ঘটনা বলতেছি হলসিফ আকমুদ্দিন জেলানি রহমতুল্লাহ আলাই সাহেবজাদা বড় মাফের অলি দীর্ঘ দীর্ঘ লম্বা টাইম বয়ান করার পরই সেই নামের সবসময় হলসিফ আকমিন জেলানি রহমতুল্লাহ আলহি তসি বানলেন আর ছোট্ট দুইটা কথা বলার পরেই মানুষের অবস্থা রকম হয়ে গেল আল্লাহর মারিফত রসুল পাগল ভরপুর হয়ে গেল তখন হুলসুফ মদিন জিলানি রহমতুল্লাহ আলহীদ সাহেবজাদা আর আব্বা সেই শাহী হজরত হুলসুফ মদিন জিলানি রহমতুল্লাহ আলহিকে জিজ্ঞাসা করেছিলেন যে আব্বা আমি এত আজ করলাম আর এই তাসির হইল না আপনি দুইটা কথা বলতে এত তাসির হইলাক জিলানি রহমতুল্লাহ আলে বলেছিলেন যে বাবা তোমার এলিম এখনো তোমার কলবে পৌঁছে নাই আমাদের যে জানা যেটা এটারে আরখ খাঁটি আরো খাঁটি বানাইতে হইলে আমরা সুফিয়া আমার সর্বতের প্রয়োজন